Hi friends, good evening. এখন ঘড়িতে বাজছে পৌনে সাতটা। আবার একটা নতুন ব্লগ শুরু করে দিলাম। আজকে হচ্ছে পাঁচ তারিখ মঙ্গলবার। আর আজকে একটা নতুন জিনিস ট্রাই করব, মানে আমার লাইফে নতুন জিনিস। এর আগে অনেকবার ট্রাই করেছি, হয়নি। তো আজকে বানাবো চানা মশলা আর বাটোরা। তো দিদিকে আর পম্পাকে বললাম, ওরা আসছে। আমি বললাম যে আয়, আজকে একটা নতুন জিনিস বানাবো, একটুখানি তোদেরকে দিয়ে ট্রাই করাবো যে আদৌ ওটা বাটোরা হয়েছে নাকি লুচি হয়েছে। ছোলা ছোলা বাটোরার যে ছোলাটা থাকে সেই ছোলাটাতে দেখেছি পেঁয়াজটা বেশি থাকে, ওই জন্য আমিও একটুখানি পেঁয়াজটা বেশিই দেবো। আন্দাজে তো কি করব জানি না তো যে কিভাবে করে ওরা। আমাদের এখানে আমলা দহিতে খুব ভালো বানায় ছোলা বাটোরা, যেটা খেতে আমি খুব ভালোবাসি। কিন্তু বাবাকে বললাম যাওয়ার আগে একদিন খাওয়াবে না, বললো তো খাওয়াবো, কিন্তু কখন খাওয়াবে, আর তো সময়ই নেই, আর তো এবার হয়ে গেল সময় আমার ব্যাগ গুছানো। পেঁয়াজ কাটা কমপ্লিট, এবার চানাটা বসিয়ে দেবো। সকালেই মশলাটা বেটে রেখেছি, সকালে বলতে দুপুরবেলায় বেটে রেখেছি। এবার কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, তেল ঢালতে হবে, কম আছে, অনেকটাই চানা আছে তো তেলটা একটু বেশি করেই দিলাম। শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম। কুচিনা চালাতে পারছি না, কারণ কুচিনাটাতে খুব আওয়াজ আসবে।
চানা মশলা তো রেডি হয়ে গেছে, চানা মশলাটা রেখে দিলাম ওইদিকে। আর আটটা বাজছে, এখনো পর্যন্ত কেউ আসেনি, তো ভাবলাম পকোড়াগুলো করেই রাখি, তাহলে এলে তখন দিতে পারবো, না হলে ভাজতে ভাজতে না অনেকটা লেট হয়ে যাবে। এই থালাটা ঢাকা আছে নাকি? এই থালাটা হবে না তো। এবার কড়াইটা চাপাই, ক্যান্ডির জন্য ডিমের পকোড়া করবো আর বেগুনি করবো কয়েকটা, আর আমাদের জন্য চিকেন পকোড়া।
সাবুগুলো যে কোনো দোকানে পাওয়া যায়।
হুম,
খাও, খুব সুন্দর পায়েস।
দিদি চলে এসছে, চা বানালাম, একটু চা খাবো। আমার বাপি পম্পারা কখন আসবে, একটু দেরি করেই আসবে, দোকানদানি আছে তো।
হাবুর পায়েস খাচ্ছি, হাবুর পায়েস খাচ্ছি আমি।
একটুখানি ছিল এক বাটি, দিদিকে বললাম একটু টেস্ট কর। না এটা ক্যান্ডি এখানে বিস্কুট আছে, নেবে? হ্যাঁ, কি চিড়ে ভাজা?
তুই কত করে দিয়ে দিলি?
এই সবাই মিলে একটু একটু করে খেয়ে শেষ করবো। ব্যাস এটা তুলবো আর একবার দিলেই হয়ে যাবে। চাটা খাবো। এরা মা বেটা পায়েস খাচ্ছে ভাগ করে। বাবা চলে এসছে, চিন্টু বাবাকে চা বানিয়ে দিলাম। আর রিন্টু পকোড়া খাচ্ছে, ক্যান্ডি বেগুনি খাচ্ছে। ক্যান্ডি পকোড়াটা ভালো লাগলো, চিকেন পকোড়াটা এক পিস দিলাম টেস্ট করতে, এক পিস টেস্ট করে
হ্যালো ক্যান্ডি, যা মাসি তোকে খাওয়াতে শিখিয়েছে।
হয়ে গেল কাজকর্ম। এটা কি এসেছে দিদি?
ওইটা এই দেখ তো হচ্ছে কিনা দেখ, তোর জন্য নিয়ে এসেছি।
কিসের? আমার জন্য কি গিফট? বাহ, চলো দেখবো। রেজাল্ট বেরোবে তারপর আসবে।
রেজাল্ট তো জুন মাসে।
এই কালারের শাড়ি আমার কাছে নেই, সফট জামদানি, বার্থডে গিফট।
দেখ এই দুটার মধ্যে কোনটা
এটাও ভালো আছে, এটাও ভালো আছে, তবে এইটাই বেশি ভালো লাগছে, কারণ এটা আমি বেশি দিন পরতে পারবো। আর এই কালারটা আমি বেশি দিন পরতে পারবো না, বয়স হয়ে গেলে। এইটাই ঠিক আছে,
পছন্দ আছে তো?
খুব সুন্দর আছে।
এখনই?
জামাইদা এসে গেছে, কি মজা, হাততালি হাততালি হাততালি।
হ্যাঁ, আরে কেমন আছো বলো, কেমন আছো?
দিদি আমাকে গিফট দিয়েছে, জামাইদা আমাকে গিফট দিয়েছে, কি মজা কি মজা, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, কেমন হয়েছে গো?
এইটা নিল,
হ্যাঁ,
এইটা আমি নিলাম, এই কালারের আমার শাড়ি নেই, আর এই কালারটা খুব গর্জিয়াস তো, এটা বেশি বয়স পর্যন্ত আমি পরতে পারবো না, আর
আচ্ছা, ও
ওই জন্য এইটা নিল।
এইটা একটু বয়স পর্যন্ত পরতে পারবো।
এটা ডিজাইনটা বেশ ভালো আছে।
হ্যাঁ,
এটা ব্যাঙ্গালোর যাওয়ার সময় আমি পরে যাব।
ঠিক আছে। ই বারো হাত না কি বলছিলে, আছে তো বড়?
এটা ফলস পিকও করতে দিতে হবে তোমাকে,
হুম
বড় আছে তো?
অনেক বড় অনেক বড়।
কি করে এইটা?
আর এইটা আছে ব্লাউজ পিস, ব্লাউজ পিস আমি কাটাবো না।
হুম
আচ্ছা, দেখে না তাও মানে কত হাত হচ্ছে তাও।
ও বারো তেরো হাত হয়ে যাবে।
হ্যাঁ অনেক বড় অনেক বড়।
কালারটা খুব সুন্দর লাগছে দেখতে।
হুম
জন্মদিনের গিফট।
হাত।
পম্পা চলে এসেছে, পিঙ্কুদার নীল কই?
আজকে না জেনেই পড়েছি আমরা দুজন।
না জেনেই পড়েছি। চলো চাটা চাপালাম জামাইদার জন্যে, আর বললাম যদি সবাই চলে আসতো কি ভালো হতো, সবাই একসঙ্গে খেত। আর পম্পা ড্রেসটা বেশ ভালো লাগছে। সাজানো বিয়ে বাড়ি সাজানো হয়ে গেল।
হ্যাঁ, এমনি ইয়ে সাজানো ছিল।
আর চিন্টু চিকেন করবে আজকে, ভেবেছে মাকে ফোন করব, মাকে বলবো সমস্ত কিছু রেডি আছে। এখন বাবু সব রেডি করে নিয়েছে, চিকেনটাই ডিপ ফ্রিজ থেকে বার করেনি।
এ মা,
এবারে চিকেনটা এখন দিয়ে নিয়ে বসে থাকুক জলে।
জলে দিয়ে একটু নুন দিয়ে দিতে হবে।
আজকে তাড়াতাড়ি লেগেছে না?
হ্যাঁ, আজ একটু তাড়াতাড়ি, আজ একটু পেরিয়ে যাবে, তিনটা পাইপ হয়ে যেতে পারে আজ।
হুম, প্রত্যেকদিন রাতে রাতে কাজ হচ্ছে। ওটা ভালো হয়েছে, জেসিবির যে আওয়াজ, ম্যারিনেটটা ভালো হয়েছে না?
দারুণ হয়েছে পকোড়া।
পকোড়া যত ঝাল হবে খেতে ভাল লাগে।
সোয়াবিন পিসও খুব সুন্দর, দারুণ, একদম মোলায়েম হয়ে গেছে।
পিঙ্কুদা এখন চিড়ে ভাজা খাচ্ছে, আর জামাইদা কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে।
মশলাপাতি খাস না বাবা।
যদি লিকুইড কিছু হয় তখন খোলা পড়ে।
তাও এখন মানে বলতে নেই, একটু
এইবারে
একটা ব্যাপার কি,
ঠিক আছে।
না
ওইখানে গিয়ে যা বলছিল, ওই ইয়ে খেয়ে খেয়ে খাবার খেয়ে খেয়ে মশলা খেয়ে
বড়টা তো তোমার সাথে থাকে না, ভয় হচ্ছে যেটা তোমার কাছে আছে, ওটাতে যদি কারোর কিছু ভুলভাল থাকে সেটা ভয় আর ওটা তো সেই লাগেজে চলে যায়, ওটা তুমি হাতেও পাবে না, সেই আবার নেমে তারপরে হাতে পাবে।
না, অ্যাকচুয়ালি কি পরিবেশটাও তো অত ঠিকঠাক ছিল না, এখন নিজে রান্না করতে দুদিন হয়ে যাবে।
নিজের কাজ কমপ্লিট করে নিয়েছে। কোনোদিন বলতে পারবো না আমি যে তুমি কিছু করোনি। সব থেকে গুরুত্বপূর্ণ কাজটাই পম্পা কর।
এই দিয়ে শুরু করেছি, এখনো জানি না এর পরিস্থিতি কি হবে শেষ পর্যন্ত, আদৌ ছোলা বাটোরা হবে নাকি লুচি হবে।
এনে একটা কাপড় দে। ভালোই হবে।
দিদি আশীর্বাদ কর
আশীর্বাদ সবসময় সাথে থাকছে।
যাতে একদম ছোলা বাটোরাটা সাকসেস হয়।
সাকসেস হবে, তুই করবি আর সাকসেস হবে না।
চলো, এত আওয়াজ আসছে না ওইটার, আর কথা বলার উপায় নেই।
জল বেরিয়ে যাচ্ছে, জল বার হচ্ছে।
জল বেরিয়ে গেছে
হ্যাঁ
হ্যাঁ, পায়েরটা থেকে
তুই ইয়েটা
কই
এই যে
এই যে এখানে
একটা হতে হতে তো দশটা
ওপরটা।
হ্যাঁ, এটাকে চেপে যাও।
বেলা হয়ে যাবে। তোমা তুই তুই এইখানটা এসে
হ্যাঁ, এসিতে কাজ করলে তো ইয়ে হবে না, মানে রান্নাঘরে কাজ করার সময় এসি চালালে চলবে না, যখন বসে থাকবো তখন এসি চালালে ঠিক, তা না হলে আগুন লেগে যায়, আগুন।
আমাদের এই দিকে করলে সুবিধা হয় না,
কোন দিকে?
মানে হ্যাঁ
এই পাশটা, ওই পাশটা জল ছিটকায় যে খুব, ওই জন্য।
আমি একটা কাজ করে নিই।
হ্যাঁ,
তেষট্টি তিনশো দশ হ্যাঁ।
আনতেই পারছিলাম না, ওইখানে সব একদম পাইপ লাগানো দেখছে, বহু কষ্ট করে নিয়ে এলাম। কখন থেকে খাবার বেড়ে ডাকছি,
কেউ আসবে না।
কেউ আসছে না, কেউ না। এখনো তিনজন আসেনি, দুজনকে নিয়ে এসেছি।
খুব কষ্ট
সবকে বকে বকে আনা হচ্ছে। সাড়ে এগারোটা বাজছে, এই দেখো ডাকছি আসছেই না।
কটা বাজলো?
দোকানে এত সুন্দর হয় না, একদম ছোলা
হুম,
ভালো হয়েছে
বাটাটা মাস্ত মাস্ত,
পিঙ্কুদা, ভালো হয়েছে জাবাদা
দারুণ।
খুব সুন্দর হয়েছে।
দিদি?
খুব ভালো।
চানা মশলার জবাব নেই, দারুণ।
আমি কিন্তু আগে কাউকে শিখিয়ে দিইনি বা জোর করেও বলা করিনি, পম্পা বললো তাই ক্যামেরাটা অন করে দিলাম সঙ্গে সঙ্গে।
চানা মশলাটাও দারুণ হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, আর তো ছোলা বাটাটা খুব সুন্দর হয়েছে, সত্যি দারুণ হয়েছে। বেশি খেতে
ওইটাই পুরো ঘর গ্যাস হয়ে গেছে, পম্পা বমি বমি লাগছিল এতক্ষণ।
ওই জন্য আমরা বেশি খেতে পারছি না, কিন্তু না না আমার একটু অসুবিধা হচ্ছিল।
আমি তখন নুন চিনির জল খাওয়াবো তোমাকে।
আমি এবারে বুঝলাম কেন হচ্ছে, ওই গ্যাসটার জন্য। এবারে ঠিক লাগছে, তুই খুলে দিলি।
হ্যাঁ হ্যাঁ
হুম
ঠিক আছে, চলো খাওয়া দাওয়াটা করে নি, তারপরে আবার বসবো আইসক্রিম খেতে সবাই মিলে। কড়াই সব নিয়ে বসছে দিদি,
হুম,
দিদির সামনে হাঁড়ি, আমার সামনে চানা মশলা, পম্পার সামনে ভাত।
আমার সামনে চিকেন।
আমার সামনে ভাত।
আমাদের গল্প মিটিং শেষ, সব হয়ে গেছে আমাদের মিটিং। সাড়ে বারোটা বাজছে, এবার বাড়ি একটু বলছি থেকে যা, আজকে সাড়ে বারোটা বেজে গেল,
হ্যাঁ গো, দেখে যাও, দেখে যাও, সকালে চলে যাবো বলছে, ও চলে যাবে না,
আবার আসবো।
সকালে না কালকে খাওয়া দাওয়া করে রাখতে
চলে যাবে তো মনটা এই আছে বলছে এত কষ্ট, অনেকক্ষণ থেকেই বলছে আমার।
না। ও বলছি বলছি কটা দিন আছে তো এর মন খারাপ লাগে, তো এখন থেকে গেলে ওর ভালো লাগলো।
থেকে যাও, তুমি সাইকেল ভালো।
থেকে আর এক সপ্তাহ পর,
দেখো তুমি যে বলবে যে
হ্যাঁ,
এক সপ্তাহ পর চলে যাবো তো।
বলছে এক সপ্তাহ পর।
হ্যাঁ চলো থাকবো, চলো তোমাকে ছেড়ে আসি, আর কি করবো।
আমাকে ছেড়ে দাও।
একেও বলেছিল যে
না না
দেখো যেরকম বলে।
থাকার জন্য, কিন্তু
না,
কি বলছে বলি যেরকম বললো দেখো মশা ঢুকে যায়, জানলা খুললে।
আমাদের যে চাবিটা পড়েছিল দেখো তো, নিচে নিচে ওইখানে ওই যে ইয়ে দরজাটা, ওই
নিল নিল কিসের চাবি? হুম,
ভালোই দূরত্ব, ভালোই দূরত্ব আছে।
ওইদিকে যাওয়া যাবে না, এই দিক দিয়ে।
বাবা অনেকটা গর্ত করেছে, এরকম যদি ড্রেন গুলো করতো কত ভালো হতো। কত ঘুরে ঘুরে যেতে হচ্ছে।
Tata, good night.
Tata, good night. আজকে আমাদের মাঝে একটা বড় গ্যাপ।
ও পারে তুমি।
<laughs>